হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Study Success Coaching Center। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তিরিশ দশ দু হাজার চব্বিশ ফার্স্ট শিফটের SSC MTS এর যে এক্সাম হয়েছিল সেই এক্সামে General knowledge এর কোশ্চেনগুলো নিয়ে। এটা আজকের ক্লাস নম্বর চল্লিশ, চল্লিশ নম্বর ক্লাস চলছে। এর আগে আমরা উনচল্লিশখানা যে ক্লাস করেছি, প্রত্যেকটা ক্লাসে কিন্তু এই এমটিএস দু হাজার চব্বিশের প্রশ্নপত্র, এগুলোতেই এই দু হাজার চব্বিশে যে সকল কোশ্চেনগুলো এসেছিলো সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। পুরো শিফট ওয়াইজ ওয়াইজ ক্লাসগুলো করিয়েছি। তো তোমরা যারা নতুন রয়েছো, যারা ক্লাসগুলো দেখোনি, তো অবশ্যই বলবো ডেসক্রিপশানে প্লে লিস্ট রয়েছে, তো সেই লিস্ট ধরে এক এক করে কিন্তু অবশ্যই ক্লাসগুলো দেখে নেবে। আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি, তো অবশ্যই বলবো ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, লিঙ্ক থেকে করতে পারো, বা টেলিগ্রামে গিয়ে সার্চ করবে Study Success Coaching Centre করলে পেয়ে যাবে। ওই টেলিগ্রামে তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাও। তোমাদের সমস্ত কিছু update, exam related update, job related update সমস্ত কিছু কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলেই দেওয়া হয়। তো অবশ্যই জয়েন করে যাও এবং বিভিন্ন নোটস কিন্তু ওই টেলিগ্রামেই দেওয়া হয়। তো এখন দেখো আজকের ক্লাসের ফার্স্ট কোশ্চেন কী রয়েছে, নিম্নলিখিত দলগুলিকে তাদের সংরক্ষিত প্রতীকগুলির সাথে মেলান এবং নিম্নলিখিতগুলির মধ্যে একটা ভুল নির্বাচন করুন। তো যে দলগুলো রয়েছে, National People's Party, Bahujan Samaj Party, All India Trinamool Congress এবং জাতীয়তাবাদ কংগ্রেস দল। তো এই যে দলগুলো রয়েছে, তো প্রতীকের সঙ্গে আমাদেরকে মেলাতে হবে এবং কোনটা ভুল রয়েছে সেটা আমাদের নির্বাচন করতে হবে। তো অবশ্যই আমরা সবাই দেখতে পাচ্ছি এখানে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, যার প্রতীক কিন্তু শিকল নয়, তাই তো? তাহলে এটা ভুল রয়েছে। তো এটা সঠিক কী হবে সেটা আমরা সবাই জানি, জানি কি না বলো? ন্যাশনাল পিপলস পার্টি হচ্ছে বই, বহুজন সমাজ পার্টি হাতি, আর জাতীয়তাবাদী কংগ্রেস দলের প্রতীক হচ্ছে ঘড়ি। তো এই সকল কোশ্চেনও কিন্তু আমাদেরকে জেনে রাখতে হবে। দেখতেই পাচ্ছ এক্সামে কিন্তু এই ধরনের কোশ্চেন আসছে, তো এগুলো আমাদের একটু জেনে রাখতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজস্ব রাজনৈতিক দল হিসাবে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা করেন উনিশশো সাতানব্বই সালের ডিসেম্বর মাসের মাঝামাঝি সময়। নতুন দলটি ভারতের নির্বাচন কমিশন নথিভুক্ত হয়। কমিশন তৃণমূল কংগ্রেসকে জোড়া ঘাসফুল প্রতীক দেয়, জোড়া ঘাসফুল তৃণমূলের। তারপরে দেখো দু নম্বর কোশ্চেন, মেসোডার্ম দ্বারা রেখাযুক্ত শরীরের গহ্বরকে কী বলে? মেসোডার্ম দ্বারা রেখাযুক্ত শরীরের গহ্বরকে বলা হয় সিলোম, সিলোম বলা হয়। মৌর্য রাজবংশের অধীনস্থ প্রদেশগুলির প্রসঙ্গে নিচের কোন জোড়াটি সঠিক? মৌর্য রাজবংশ অধীনস্থ প্রদেশগুলির মধ্যে কোন জোড়াটি সঠিক? তো সঠিক জোড়া কোনটা হবে না, সেটা হচ্ছে এই যে এটা প্রাচ্যপথ, এটা পূর্ব পূর্বে হচ্ছে তোষালি, এটা কিন্তু সঠিক রয়েছে। তো বাকি প্রত্যেকটা এখানে ভুল রয়েছে। তো সঠিকগুলো আমরা অবশ্যই জেনে নেব। মৌর্য সাম্রাজ্যের চারটা প্রদেশে বিভক্ত ছিল, প্রতিটি প্রদেশের একটা করে রাজধানী ছিল। তক্ষশিলা যেটা হচ্ছে উত্তর, উজ্জয়িনী পশ্চিম, তোষালি পূর্ব এবং সুবর্ণগিরি দক্ষিণ। পাটলিপুত্রের রাজকীয় রাজধানী ছিল, পাটলিপুত্রে রাজকীয় রাজধানী ছিল। এরপরে দেখো চার নম্বর, the God of Small Things একটি উপন্যাস যা নিম্নলিখিত লেখকদের মধ্যে কার রচিত? The God of Small Things খুবই ইম্পর্ট্যান্ট একটি উপন্যাস, এটা হচ্ছে অরুন্ধতী রায়, অরুন্ধতী রায়ের লেখা একটি উপন্যাস the God of Small Things. দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে নিচের কোন কেন্দ্রশাসিত অঞ্চলের জনসংখ্যা সবচেয়ে কম? জনসংখ্যা সবচেয়ে কম কেন্দ্রশাসিত অঞ্চল অবশ্যই, তো তখন সঠিক অ্যান্সার হয়ে যাবে লাক্ষাদ্বীপ। অপশান নাম্বার চার সঠিক অ্যান্সার লাক্ষাদ্বীপ। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের জনসংখ্যা কত না হচ্ছে একশো সরি এক হাজার দুশো দশ দশমিক দুই মিলিয়ন, যেখানে পুরুষদের ছশো তেইশ দশমিক সাত মিলিয়ন, মহিলাদের জনসংখ্যা ছিল পাঁচশো ছিয়াশি দশমিক পাঁচ মিলিয়ন। দু হাজার এক থেকে এগারো শতাংশ বৃদ্ধি ছিল সতেরো দশমিক ছয় চার শতাংশ, পুরুষ জনসংখ্যা বৃদ্ধি ছিল সতেরো দশমিক এক নয়, মহিলা জনসংখ্যা বৃদ্ধি ছিল আঠারো দশমিক এক দুই। আর ভারতের জনসংখ্যা বিশ্বের সতেরো দশমিক পাঁচ শতাংশ জনসংখ্যার জন্য দায়ী, মানে পুরো বিশ্বের ক্ষেত্রে যদি হিসাব করা হয় তাহলে সেটা হচ্ছে বেড়েছিল সতেরো দশমিক পাঁচ শতাংশ। তারপরে এখানে যেগুলো মনে রাখতে হবে দেখো, রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ হলো সবচেয়ে জনবহুল রাজ্য, যেখানে একশো নিরানব্বই মিলিয়ন লোক রয়েছে। তারপরে রয়েছে মহারাষ্ট্র, যেখানে একশো বারো মিলিয়ন লোক রয়েছে। আর লাক্ষাদ্বীপ, লাক্ষাদ্বীপ হচ্ছে কত না হচ্ছে মাত্র চৌষট্টি হাজার চারশো উনত্রিশ জন। এটি সর্বনিম্ন জনসংখ্যার অঞ্চল, সর্বনিম্ন জনসংখ্যার অঞ্চল হচ্ছে লাক্ষাদ্বীপ। তারপরে দেখো ছ নম্বর কোশ্চেন, কলকাতার হিন্দু কলেজের শিক্ষক হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও নিম্নলিখিত কোন সংস্থার সাথে যুক্ত ছিলেন? হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও কিসের সাথে যুক্ত ছিলেন? না হচ্ছে Young Bengal Movement, Young Bengal মুভমেন্টের সাথে যুক্ত ছিলেন ডিরোজিও। সাত নম্বর কোশ্চেন, দক্ষিণ ভারতের নিচের কোন সাম্রাজ্যে কমলাপুরম ট্যাঙ্কটি পনেরো শতকে নির্মিত হয়েছিল? কমলাপুরম ট্যাঙ্কটি পনেরো শতকে নির্মিত হয়েছিল দক্ষিণ ভারতের কোন সাম্রাজ্যে? বিজয়নগর সাম্রাজ্যে, বিজয়নগর সাম্রাজ্যে নির্মিত হয়েছিল। দু হাজার তেইশ সালের মে মাসে কে ভারতের নতুন সেন্ট্রাল ভিজিল্যান্স কমিশনার হিসেবে শপথ নেন? সেন্ট্রাল ভিজিল্যান্স কমিশনার হিসেবে। তো গুরুত্বপূর্ণ দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশে যে গুরুত্বপূর্ণ নিয়োগগুলো হয়েছে সেটা নিয়ে আমি ক্লাস করে দিয়েছি, তোমরা যারা দেখোনি অবশ্যই কিন্তু ক্লাসটা দেখে নেবে, ঠিক আছে? খুবই ইম্পর্টেন্ট রয়েছে তোমাদের এই ক্লাসটা।
এটা সঠিক অ্যান্সার হবে P K Srivastava. P K Srivastava হয়ে যাবে সঠিক অ্যান্সার। দেখো আমরা কিন্তু অনেক টপিক ওয়াইজ ক্লাস করিয়েছি, এমটিএসের জন্য রিসেন্ট টপিক ওয়াইজ ক্লাস করেছি। তাছাড়া আরআরবি এনটিপিসিতে আমরা যে টপিকগুলো ক্লাস করিয়েছি সেই টপিকগুলো আরআরবির জন্য করিয়েছি বলে সেটা তোমরা এমটিএসের স্টুডেন্টরা পড়বে না, এটা কিন্তু ভুল ধারণা, ঠিক আছে? আরআরবি যে টপিকগুলো করিয়েছি, খেলা থেকে করিয়েছি, আরও কী কী থেকে করিয়েছি, মোট তিনখানা টপিক সম্ভবত, যার পিডিএফ তো আমাদের প্রাইভেট গ্রুপে দেওয়া রয়েছে, টেলিগ্রাম গ্রুপে দেওয়া রয়েছে। ওই ক্লাসগুলো কিন্তু অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? ওই ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে। আর যদি ওই ক্লাসের লিঙ্ক পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রামে চলে যাও, ওখানে কিছুটা উপর দিকে যাবে, গেলে দেখতে পাবে, ওখানে আমরা লিঙ্কটা দিয়ে দিয়েছি। এক এক করে প্রত্যেকটা ইম্পর্টেন্ট ক্লাসের প্লেলিস্ট দিয়ে দিয়েছি, ওখান থেকে দেখে নেবে। খুবই ইম্পর্টেন্ট কিন্তু টপিক ওয়াইজ ক্লাসগুলো ভালো করে তোমরা দেখে যাও। ন নম্বর কোশ্চেনটা দেখো কী রয়েছে, গঙ্গুবাই হাঙ্গল একজন বিখ্যাত ভারতীয় সঙ্গীত ব্যক্তিত্ব, নিচের কোন ক্ষেত্রে তার অবদানের জন্য স্বীকৃত? সঠিক অ্যান্সার হবে হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত। হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের জন্য কিন্তু তিনি বিখ্যাত। তারপরে দশ নম্বর, উনিশে জুলাই দু হাজার তেইশতে কে ভারতীয় কোস্টগার্ডের পঁচিশতম মহাপরিচালক হিসেবে নিযুক্ত হন? পঁচিশতম মহাপরিচালক হিসেবে নিযুক্ত হন সেটা হচ্ছে রাকেশ পাল। রাকেশ পাল হয়ে যাবে সঠিক অ্যান্সার। তো দেখো এই এরই মধ্যে দেখো দুটো কোশ্চেন কিন্তু এই নিয়োগ থেকে দিয়ে দিয়েছে, এই জন্য বলছি নিয়োগের ক্লাসটা অবশ্যই তোমরা কিন্তু করে নেবে, ইম্পর্টেন্ট রয়েছে, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট নিয়োগগুলো নেওয়া হয়েছে ওখানে, দু হাজার পঁচিশের একদম ইম্পর্টেন্ট নিয়োগগুলো নেওয়া হয়েছে, দেখে নেবে কিন্তু। আর তোমরা যারা ক্লাসটাকে এখনও লাইক করোনি, বলো ক্লাসটা কি ভালো লাগছে না? যদি ভালো লাগছে তো লাইক করছো না কেন? ক্লাসে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করো যারা এই ধরনের এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছে। এবং তার সাথে সাথে যদি এই ধরনের ক্লাস আরও পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো। এই ধরনের ক্লাস রেগুলার সন্ধ্যে সাড়ে ছটায়, ঠিক ছটা তিরিশে তোমরা কিন্তু ক্লাস পেয়ে যাবে আমাদের চ্যানেলে। তো এই জন্য বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবে, যখনই আমরা ক্লাস আপলোড করবো তোমার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে, বা টেলিগ্রামে জয়েন হয়ে থাকলে এখানেও তোমরা এই ক্লাসের নোটিফিকেশান পেয়ে যাবে, ঠিক আছে? সকল প্রকারের ইম্পর্ট্যান্ট ক্লাস কিন্তু করানো হবে সম্পূর্ণ ফ্রিতে। আর যদি তোমরা আমাদের ব্যাচে জয়েন হতে চাও, যেখানে এমটিএসের সকল প্রকার নোটস দেওয়া হবে, এমটিএসের দু হাজার পঁচিশের এক্সামের জন্য সকল প্রকারের নোটস দেওয়া হবে আমাদের এই ব্যাচে। ব্যাচে জয়েন হতে গেলে তোমাদেরকে একশো নিরানব্বই টাকা পেড করতে হবে, মাত্র একশো নিরানব্বই টাকা। সেটা কীভাবে পেড করবে, তো তার জন্য তোমাদেরকে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে এখানে আমরা বলে দেবো।
যেখানে তোমাদের জন্য দেওয়া হবে ছ হাজার দুশো plus G K previous year question, M C Q plus extra details, ঠিক আছে? এমসিকিউ প্যাটার্নে থাকবে, সঙ্গে এক্সট্রা ডিটেলস থাকবে, শুধুমাত্র প্রশ্ন উত্তর নয়, বোঝা গেল? এবং তার সঙ্গে টপিক স্ট্র্যাটেজিকের চোদ্দোখানা টপিকের নোটস থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশ থাকবে, আর কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার পঁচিশের যে কারেন্ট অ্যাফেয়ার্স সেটা আমাদের টেলিগ্রামে দেওয়া হয়েছে। এই এমটিএসের যারা তোমরা ব্যাচ পারচেজ করবে তো তোমাদেরকেই আমাদের প্রাইভেট টেলিগ্রাম গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, সেখানে পেয়ে যাবে এম কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার পঁচিশ। এছাড়া ইংলিশেরও নোটস পাবে, ম্যাথ, রিজনিং এগুলোরও নোটস কিন্তু তোমাদেরকে দেওয়া হবে, দেওয়া হয়েছে অলরেডি অনেক, পরবর্তীতে আরও দেওয়া হবে। তো আমাদের যদি এই ব্যাচে যুক্ত হতে চাও তাহলে একশো নিরানব্বই টাকা পেড করতে হবে। তো তার জন্য তোমাদেরকে আগে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো যদি নিতে চাও। আর বাকি যদি দেখতে চাও ডেমো, সেগুলো দেখতে পাবে, সেগুলো আমাদের টেলিগ্রামে দেওয়া রয়েছে, বা এটা নিয়ে আমরা ভিডিও বানিয়ে দিয়েছি, সেই ভিডিওতে দেখতে পারো কীভাবে পিডিএফগুলো তৈরি করা হয়েছে, সেটারও ভিডিও ভিডিও রয়েছে, ঠিক আছে? এবার দেখো এগারো নম্বর কোশ্চেন, নিচের কোন জাতীয় জলপথ এনডব্লিউ উদ্যোগ মণ্ডল এবং চম্পকার খালের সাথে যুক্ত? চম্পকার খালের সাথে যুক্ত যে জাতীয় জলপথটা সেটা হচ্ছে কোনটা? না সেটা হচ্ছে অপশান নাম্বার দুই, জলপথ, জাতীয় জলপথ তিন, তিন নম্বর যেটা জাতীয় জলপথ সেটা। এছাড়া জাতীয় জলপথ সমস্ত যে আর বাকি যে জাতীয় জলপথগুলো রয়েছে প্রত্যেকটা সম্পর্কে এক্সট্রা ডিটেলস পেয়ে যাবে আমাদের ওই পেড পিডিএফ, ঠিক আছে? তো পেড পিডিএফ নিলে তোমরা অনেক কিছু ফেসিলিটি পেয়ে যাবে। এখান থেকে দেখে নাও ভারতের দীর্ঘতম জলপথ যেটা হচ্ছে জাতীয় জলপথ ওয়ান, ভারতীয় ক্ষুদ্রতম জলপথ যেটা হচ্ছে জাতীয় জলপথ ঊনসত্তর, যেটা পাঁচ কিমি, মণিমুত্থারু নদী তামিলনাড়ুর। বারো নম্বর কোশ্চেন দেখো, বাস্কেটবল, বাস্কেটবলে ছয় দশমিক দুই পাঁচ মিটার লাইনের বাইরে থেকে একটি বাস্কেট গোল করলে কত পয়েন্ট দেওয়া হয়? ছয় দশমিক দুই পাঁচ মিটার লাইনের বাইরে থেকে যদি গোল করে তখন কিন্তু তিন পয়েন্ট দেওয়া হয়, তিন পয়েন্ট। নিচের কোন রাজ্যে কোন রাজ্যে মামাল্লাপুরম উৎসব পালিত হয়? মামাল্লাপুরম উৎসব এটা কোন রাজ্যে পালিত হয়? তামিলনাড়ু, তামিলনাড়ু রাজ্যে পালিত হয়। বেশিরভাগ হরপ্পান সাইটগুলি প্রাথমিকভাবে ড্যাশ অংশে বিভক্ত। হরপ্পান হরপ্পান যে অঞ্চলগুলো সেগুলো বেশিরভাগ দুটি দুটি অংশে বিভক্ত। হরপ্পা এবং মহেঞ্জোদারোর মতো হরপ্পা স্থানগুলি মূলত একটি দুর্গ বা হচ্ছে অ্যাক্রোপলিস এবং একটা নিম্ন শহরে বিভক্ত, দুর্গ এবং নিম্ন শহরে বিভক্ত দুটো অংশে। অর্থনীতিতে বাণিজ্যিক ব্যাংকের ভূমিকা কী? অর্থনীতিতে বাণিজ্যিক ব্যাংকের ভূমিকা কী রয়েছে না হচ্ছে আর্থিক পরিষেবা প্রদান করা, যেমন আমানত গ্রহণ করা, টাকা ধার দেওয়া এবং অর্থ প্রদানের সুবিধা। তারপরে ষোলো নম্বর, নিচের কোনটি মৌলিক দায়িত্ব হিসেবে বিবেচিত হয় না? হয় না বলেছে, এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে? এটা সঠিক অ্যান্সার কী হবে না, এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার দুই, ধর্ম নিরপেক্ষতা বজায় রাখা এবং রক্ষা করা। এটা কিন্তু আমাদের মৌলিক দায়িত্বর মধ্যে নেই, যে মৌলিক দায়িত্বগুলো রয়েছে তার মধ্যে। আমাদের যৌগিক সংস্কৃতি সমৃদ্ধ ঐতিহ্যকে মূল্য দেওয়া এবং সংরক্ষণ করা, এটা আমাদের অবশ্যই মৌলিক দায়িত্ব। ভারতের সার্বভৌমত্ব, একতা এবং অখণ্ডতা সমুন্নত রাখা এবং রক্ষা করা, আর বৈজ্ঞানিক মেজাজ, মানবতাবাদ এবং অনুসন্ধান ও সংস্কারের চেতনা বিকাশ করা। এরপরে দেখো সাত নম্বর সতেরো নম্বর কোশ্চেন, কাঁচি শৈলী এবং ওয়েস্টার্ন রোল ব্যবহৃত কৌশল বলো। কাঁচি শৈলী আর ওয়েস্টার্ন রোল, এগুলো এই যে কৌশলগুলো, এগুলো কোথায় কোন খেলায় ব্যবহার করা হয়? তো এগুলো করা হয়ে থাকে হাই জাম্প, অর্থাৎ উচ্চ লাফ হাই জাম্পে ব্যবহার করা হয়ে থাকে। জলের নিচের ভূমিকম্প বা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্ট বড় জোয়ারের তরঙ্গ ড্যাশ নামে পরিচিত। জলের নিচে যদি ভূমিকম্প হয় বা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয়, তখন যে জোয়ারের সৃষ্টি হয় সেটা কিন্তু ছোটোখাটো জোয়ারের নয়, সেটা হচ্ছে সুনামির আকার ধারণ করে, সুনামি বলা হয়। উনিশশো বাইশ সালে অসহযোগ আন্দোলনের অংশ হিসাবে বিক্ষুব্ধ কৃষকরা কোন স্থানে থানা থানায় আগুন দিয়েছিল? কোন স্থানের থানায় আগুন দিয়েছিল? চৌরি চৌরা, চৌরি চৌরা স্থানায় থানায় আগুন লাগিয়ে দিয়েছিল। অসহযোগ আন্দোলন শুরু করার অন্যতম কারণ ছিল কি না উনিশশো উনিশ সালে অমৃতসরে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, তার কারণে অসহযোগ আন্দোলনটা শুরু হয়েছিল। তো উনিশশো বাইশ সালে চৌঠা ফেব্রুয়ারি গোরখপুর গোরক্ষপুর জেলার, যেটা উত্তরপ্রদেশে রয়েছে, চৌরি চৌরাতে এই চৌরি চৌরা ঘটনা ঘটেছিল, যখন অসহযোগ আন্দোলনের অংশ নেওয়া বিক্ষোভকারীদের একটা বিশাল গোষ্ঠী পুলিশের সাথে সংঘর্ষ করেছিল, এমনকি তারা গুলিও চালিয়েছিল। এই ঘটনাটি হিংসার রূপান্তর হওয়ার সাথে সাথে মহাত্মা গান্ধী এই ঘটনার প্রত্যক্ষ ফলাফল হিসেবে উনিশশো বাইশ সালে বারোই ফেব্রুয়ারি অসহযোগ আন্দোলন কিন্তু প্রত্যাহার করে নিয়েছিল।
এরপরে দেখো বাইশ কুড়ি নম্বর কোশ্চেন, নিচের কোন নদীটি ভারতের কর্কটক্রান্তির উত্তরে প্রবাহিত হয়? কর্কটক্রান্তির উত্তরে। সঠিক অ্যান্সার যমুনা, যমুনা নদী। ভারতের কর্কটক্রান্তির উত্তরে প্রবাহিত প্রধান নদীগুলির মধ্যে রয়েছে সিন্ধু, আর হচ্ছে এর উপ উপনদীগুলো যেগুলো রয়েছে ঝিলম, চেনাব, রবি, বিয়াস, শতদ্রু এগুলো, আর হচ্ছে গঙ্গা ব্রহ্মপুত্র প্রণালী, যমুনা, ঘাঘর, গণ্ডক, কোশি, মহানন্দার মতো উপনদীগুলো রয়েছে কিন্তু। তারপরে দেখো একুশ নম্বর, হুত্তারি নৃত্য। হুত্তারি একটি বার্ষিক ঐতিহ্য হিসেবে পালন করা হয়। এটি একটি অবসরে পরিবেশন যা ড্যাসেতে ফসল কাটার সময় ঘটে। বলো কোন রাজ্যের এই উৎসবটা হয়ে থাকে, এই যে হুত্তারি নৃত্যটা হয়ে থাকে, কোথায় ফসল কাটার সময় ঘটে এটা? কর্ণাটক, কর্ণাটক রাজ্যে। জীবিত প্রাণী এবং তাদের পরিবেশের মধ্যে মিথস্ক্রিয়ার অধ্যয়নকে কী বলা হয়? জীবিত প্রাণী এবং তাদের পরিবেশের মধ্যে মিথস্ক্রিয়া, বাস্তুশাস্ত্র, বাস্তুশাস্ত্র বলা হয়। যদি কোনো কাজে শ্রম নিযুক্ত হয় কিন্তু বস্তু ও পরিষেবার উৎপাদনের জন্য প্রকৃতপক্ষে ব্যবহার না করা হয়, তাহলে এটি বলা হয়, তাহলে এটি বলা হয় কি বলা হয়, কী ধরনের বেকারত্বের মধ্যে পড়ে? না হচ্ছে ছদ্মবেশী বেকারত্ব। ছদ্মবেশী বেকারত্ব নিয়ে আমরা গত বছর আমরা এগুলো কিন্তু আলোচনা করেছিলাম, অর্থনীতি দিয়ে ক্লাস করিয়েছিলাম। অর্থনীতির ক্লাস এখনও রয়েছে, তোমরা চাইলে সেই অর্থনীতির ক্লাসটা দেখতে পারো। প্লেলিস্ট রয়েছে, প্লেলিস্টে গেলে চ্যানেলের প্লেলিস্টে যা গেলে পেয়ে যাবে। তাছাড়া আমি তোমাদেরকে অর্থনীতির ক্লাসও করাবো, ঠিক আছে? সমস্ত কোশ্চেন আমার রেডি রয়েছে, সেগুলো ক্লাসগুলো করানো হবে। মানে ক্লাসগুলোতে মানে কোশ্চেন রেডি রয়েছে, কোশ্চেনগুলোতে কিছু এক্সট্রা ডিটেলস এখনও অ্যাড করা হয়নি, তো সেগুলো দিয়ে ক্লাসগুলো করাবো আমি। তারপরে দেখো চব্বিশ নম্বর, কোন কুচিপুড়ি নৃত্যশিল্পী জাতীয় নৃত্য শিরোমণি পুরস্কার দু হাজার বাইশ পেয়েছেন? জাতীয় নৃত্য শিরোমণি পুরস্কার দু হাজার বাইশ পেয়েছেন অপর্ণা সতীশন, অপর্ণা সতীশন পেয়েছেন। তারপরে দেখো পঁচিশ নম্বর কোশ্চেন, আজকের ক্লাসের শেষ কোশ্চেন, মেহেরের কয়লা দুটি বড় খণ্ড ছিল, সে প্রথম খণ্ডে আগুন ধরিয়ে দিল এবং দ্বিতীয় টুকরো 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 করে ফেলল। মেহেরকে সমস্ত প্রযোজ্য বিবৃতি বেছে নিয়ে কার্যকলাপের শেষে কয়লার দুটি অংশে কী ধরনের পরিবর্তন ঘটেছে তা বুঝতে সাহায্য করুন।
চারখানা পাঁচখানা অপশান রয়েছে। তো এই ধরনের কোশ্চেনগুলো ইগনোর করার চেষ্টা করবে, ঠিক আছে? প্রথমে বড় কোশ্চেন যেগুলো দেখবে ইগনোর করার চেষ্টা করবে এক্সামে। সমস্ত কোশ্চেন অ্যান্সার করে দেওয়ার পরে সময় যদি থাকে তারপরে তোমরা কিন্তু ওই অ্যান্সারটা কোশ্চেনটাকে পড়বে, পড়ে যদি কিছু বুঝতে পারো, অ্যান্সার যদি করতে পারো তো করবে, নাহলে করার দরকার নেই। এটার যে অ্যান্সারগুলো হবে যেগুলো হচ্ছে সেটা হচ্ছে এক সি যেটা রয়েছে, কয়লার দ্বিতীয় খণ্ডের জন্য শুধুমাত্র শারীরিক পরিবর্তন ঘটেছে, টুকরো টুকরো করা হয়েছে তো শারীরিক পরিবর্তন ঘটেছে। আর প্রথম ক্ষেত্রে রাসায়নিক পরিবর্তন হয়েছে, যেহেতু জ্বালিয়ে দেওয়া হয়েছে তো এটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। কেন কয়লাকে জ্বালিয়ে দিলে কী হবে, সেখান থেকে আর কি কোনো কয়লা পাওয়া যাবে? নিশ্চয়ই না। তো এটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। এইবার বলো তোমরা কারা এখনও ক্লাসটাকে লাইক করোনি? যারা লাইক করোনি তো তোমাদেরকে বলবো অবশ্যই ক্লাসটাকে লাইক করে ফেলো, চ্যানেলটাকে যেন সাবস্ক্রাইব করে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও এবং তারই সাথে টেলিগ্রামে জয়েন হয়ে থাকো। টেলিগ্রামে তোমরা কিন্তু তোমাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকলে জিজ্ঞাসা করতে পারবে। তোমাদের সমস্ত জব রিলেটেড নতুন নতুন জব যখনই আসবে তার আপডেট আমি টেলিগ্রামে দিয়ে দেবো। এক্সাম রিলেটেড এক্সামের সময় যা কিছু আপডেট আপডেট আসবে সেগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবে। এই জন্য বলছি টেলিগ্রামে অবশ্যই জয়েন থাকো। আর তোমরা যদি এই পিডিএফগুলো পারচেজ করতে চাও তো দেরি করো না, এক্সাম কিন্তু সামনে চলে আসছে, পরপর করে এক এক করে সময় কিন্তু কেটে যাচ্ছে, দেরি করো না কিন্তু। হ্যাঁ, যদি নিতে চাও এই নাম্বারে মেসেজ করো। প্রাইস পড়বে একশো নিরানব্বই। শুধুমাত্র যদি কেউ এমটিএসের এই পিডিএফটা নাও উনিশ থেকে চব্বিশ, শুধুমাত্র জিকের পিডিএফটা নেবে তো তার প্রাইস পড়বে হচ্ছে ওয়ান ফর্টি নাইন, একশো উনপঞ্চাশ। শুধুমাত্র দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশে যদি পিডিএফটা নিতে চাও যে এই জিকের প্রিভিয়াস ইয়ারের, তাহলে তার প্রাইস পড়বে হচ্ছে নাইনটি নাইন, নিরানব্বই টাকা। তো দেরি করো না, মেসেজ করো আমাদের ব্যাচে যুক্ত হওয়ার জন্য। সমস্ত প্রকার ম্যাথ, রিজনিং, কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার পঁচিশ, জিকে, টপিক ওয়াইজ ইংলিশ, আর এই যে চারখানা পিডিএফ এগুলো তো তোমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তোমরা এগুলো প্রিন্ট আউটও করতে পারবে, সেইভাবেও তৈরি করা হয়েছে এগুলো। তো দেখো যদি নিতে চাও তো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, মেসেজ করো।